বিষয়টা একবার আমনেরাই নিজের চোখে দেখুন। একটা বিয়া বাড়িতে নে, হ্যাঁ, কিভাবে কৌশল খাটায় একটা লোক বিয়ার পাত্রীর কাছ থেকে এই গহনাগুলা চুরি করে লইয়া যায় পালায়। এই যে দেখুন, এই যে একটা বেড়া পানি দিয়ে গেল কন্যারে খাবার লইয়া। অহন যে ঘটনাটা ঘটবো সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন গিয়া। এই একটা লোকে মানে লক্ষ্য করতেছে যে পানিটা আসলে কিছু করন যাইব কিনা, কিছু মিশাইন যাইব কিনা, মানে সব বিয়া বাড়ির মধ্যে এত জিনিস থাকতে তার এইদিকে কি লিগে এত লক্ষ্য করলো। চিন্তা করে দেখুন, লোকটা মানে নাচতেছেও আবার তালে তালে ওই মানে কিভাবে চুরি করব এই দান্দাও আছে। দেখুন একটা মানুষ তার মনের মধ্যে কত কিছু থাকে, আসলে আমরা এগুলো চিন্তা করেই পাই না, ঠিক আছে? এই যে দেখুন কেমনে মিশাইতাছে, পানির মধ্যে কি জানি একটা মিশাইতাছে, তার মানে কি তার আগে থেকে প্ল্যানিং ছিল যে এরকম একটা কিছু করব। খুব সুন্দর করে সুযোগটা পাই গেল। এখন কথাটা হইতাছে যে মানে মেয়েটা বিয়ার কন্যা যে, তার তো মন মেজাজ খারাপ, বিয়া শাদী হইব এজন্য মন মেজাজ খারাপ, ঠিক আছে? এখন এই জন্য একটু কান্না কান্না অবস্থায় যে দেখুন দেখবারই হইতাছে এইখানে। এখন এই পানিটা যদি না খায় তাহলে তার ইতুনি ঘটনা ঘটে না। দেখুন লাস্ট পর্যন্ত কি হয়। এটা এমনিতেই মন মেজাজ খারাপ, তারপরে এর মাঝখান থেকে এই লোকটা এমন একটা সুযোগ নিল। এই যে দেখুন, এই যে মেয়েটা এখন পানি খাইতাছে, মানে পানিটা না খাইলেও কিন্তু পারতো, কিন্তু মেয়েটা তো জানে না যে আসলে এই পানি খাওয়ার পরে যে এতটা ঘটনা যে ঘটতে যাবো, এটা তো আর জানে না। এই পানি খাওয়ার অবস্থাটা দেখা মানে যে আর কি সবকিছু চুরি করব, তার চিন্তা করে দেখুন মনের মধ্যে কতটা একটা আনন্দ, মানে একটু ভয় পাচ্ছে না যে লোকটা আসলে এখানে যে মানে যদি কোনো ধরা খায় যায় এমন মানে খারাপ অবস্থা যে হয়ে যাবে এরকম একটা কিছু চিন্তাই করলো না লোকটা। এখন দেখেন এই যে পানিটা খাওয়ার পর থেকেই এই যে দেখেন মেয়েটার কি অবস্থা হয়ে যাইতাছে, মানে মাথা একটু জিমজিম করতেছে, এখনো পর্যন্ত বুঝতে পারতেছে না যে আসলে এখানে কোনো রাজনীতি হইতাছে, ঠিক আছে? দেখেন এই লোকটা মানে তালে তালে নাচতেও আছে, আবার মেয়েটার দিকেও লক্ষ্য করতেছে যে মেয়েটা আসলে কেমন পরিস্থিতি। দেখেন চিন্তা করে আবার এদিক ওদিক তাকাইতাছেও। এখন যে ঘটনাটা ঘটবো ওই ঘটনাটা দেখলে হয়তো বা আপনারা অবাক হয়ে যাবেন, আমি নিজেও অবাক হয়ে গেছি দেখা যে আসলে একটা বিয়ে বাড়িতে অনুষ্ঠান হইতেই পারে স্বাভাবিক, একটা অনুষ্ঠান একটু আনন্দ করার জন্য মানে বাহির থেকে দেশ বিদেশ থেকে আপনার ওই ইয়া করা, ওই শিল্পীদের অথবা ওই আপনার আর্টিস্টদের ইয়া করা হয় নাচার জন্য, ডান্স করার জন্য, একটু আনন্দ করার জন্য। এই সুযোগ নিয়ে যে এই লোকটা এমন কাহিনী করব এটা কি কেউ চিন্তা করবার পাইছে? দেখুন দেখুন কেমনে এই মানে হাত অলরেডি আমরা দেখতে পারতেছি যে হাতে থেকে কি জানি একটা মানে চুড়ি বালা যেটাকে বলে স্বর্ণের, এই বালাটা খুলে একটা নিল, নিয়ে এরা আবার তাল মেলাইতেছে নাচের জন্য। দেখেন চিন্তা করে আবার গেছে, একটা বাচ্চা মনে হয় ওইখানে ছিল, এই বাচ্চাটাও কেমন কৌশলে এই বাচ্চাটারও সরাই দিল, সরাই দিয়ে হেরা চিন্তা করে দেখুন আবার এই লোকটা আবার ওইখানে কন্যার এখানে বসলো যেন কেউ তারে সন্দেহ না করবার পারে। এখন দেখুন এই যে আরেকটা বালা খুলে আনলো, মানে তালে তালে নাচতেও আছে আবার ওইখান থেকে চুরিও করতেছে। চিন্তা করে দেখেন মানুষ আসলে কতটা বদমেজাজের হয়ে থাকে।
এখন কথা হইতাছে যে আসলে এই যে এই কাজটা করতেছে, তার মনের মধ্যে যদি একটু ভয় থাকতো অথবা একটু যদি মায়া থাকতো, সে কি এমন কাজ করতে পারতো? জীবনেও পারতো না। এখন এই যে চুড়িগুলো মানে খুলে খুলে যে নিতেছে, হাতের বালাগুলো অবশ্যই স্বর্ণের, তা না হয়তো তো ওই লোকের সবকিছু বাদ রেখে, একটা বিয়ে বাড়ির মধ্যে কি কম জিনিস থাকে, সবকিছু বাদ রেখে ওই মানে বিয়ের কন্যা যে তার হাতের দিকে কি জন্য নজরটা গেল। এখন এগুলো যে নিয়ে যাইতাছে, যদি একটা বার যদি চিন্তা করতো যে আসলে এই মেয়েটা, হ্যাঁ, কি হইব, মানে একটা বিয়ের মধ্যে কত কিছু ফুরানি ফারানি থাকে, অনেকেই গরিব মানুষের বিয়েও হইতে পারে, ঠিক আছে? এখন যে এগুলো যে খুললা নিতাছে, এখন তো এর জন্য তো বিয়া ভাঙ্গাও দিতে পারে। এই একটা জিনিস কি চিন্তা করছে? আসলে মা বোন তো সবারই ঘরে আছে। অহন কথা হইতাছে যে চুরের তো কোনো ইমান ধর্ম নাই। এই যে দেখুন, সবকিছু চুরি করে দেখেন কেমনে পালাই ফালাই যাইতাছে। চুরে তো গেলই গা, কিন্তু সর্বনাশ তো ঘটলো এই বিয়া বাড়ির। আমার তো পুরোপুরি সন্দেহ হচ্ছে যে এই লোকটির সাথে যে এতক্ষণ নাচলো, আসলে কি তাদের সাথে পরামর্শ করে এই কাজটা ঘটাইলো নাকি?